আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আপনাদেরকে দেখাবো আমি ইলিশ মাছের তরকারি রান্না করি। আমি কিন্তু অনেক প্রকারের ইলিশ মাছ রান্না করে দেখেছি, রান্না করে আপনাদেরকে দেখিয়েছি। এক এক করে সব ভিডিও দেখে নিন ইলিশ মাছের মৌসুম। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। একটু লবণ দিয়ে, একটু মশলা বাটা দিয়ে আমি মাছগুলা মেখে নিচ্ছি। এই মশলাটার মধ্যে সব কিছু দেওয়া আছে, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে আমি মশলাটা বানিয়েছি। আগের দিনের মা চাচিদের মতো মশলা বাটাটা স্বাদ। এটার ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে কড়াইটা একটু ঝুলিয়ে দিচ্ছি। তেলটি ভালোভাবে আসলে আমি একটু লবণ ছিটিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে মাছটা আপনার কড়াইতে লাগবে না। এই কড়াইটা দিয়ে আমি সব কিছু রান্না করি, ডাল হতে সব কিছু, কিন্তু মাছ লাগে না। কারণ এই জন্যই তেলটা দিয়ে আমি একটু রাগ গরম করে একটু লবণ ছিটাই দিই, তারপর মাছটা দিই। এই কারণে আমার মাছটা কড়াইতে লাগে না। আপনারা এইভাবে মাছ ভেজে নিতে পারেন। এখন আমি মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলি উল্টে দিয়েছি, ভাজা হয়ে এসেছে। এখন আমি তুলে নিচ্ছি, একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আরও কিছুটা দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেল। মাছ ভাজার তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আপনি আপনার পরিমাণ মতো দিতে পারেন। যারা একটু বেশি খায় বেশি দিবেন, যারা কম খায়, আমি একটু কম খাইতে একটু কম দিয়েছি। দিয়ে এটা আমি হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে এসেছে। চার চামচে দুই চামচ মশলা বাটা দিয়ে নিচ্ছি, দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনি আপনার পরিমাণ মতো দেবেন। এই কষানোর মাধ্যমে আলু দিয়ে দিচ্ছি। আমি এটা আলু বেগুন দিয়ে রান্না করব, তাই আলুটা একটু আগে দিচ্ছি। আলু বেগুন একসাথে দিতে গেলে বেগুনটা গলে যায়, তাই আলুটা আমি কষানোর মধ্যে কিছুটা সিদ্ধ করে নিই। তারপর দিয়ে দিচ্ছি বেগুন টমেটো, দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিব।
ভালোভাবে কষিয়ে আমি এটা পানি দিয়ে দিচ্ছি। পানিটাও আপনি আপনার পরিমাণ মতো দিবেন, কেউ ঝোল বেশি খায়, কেউ একটু কম খায়। আমি একটু কম খাই তাই একটু কম দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে বলক আসার আগ পর্যন্ত ঢাকনা রেখেছি। এখন ঢাকনা খুলে মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি তরকারিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে সুন্দর না, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আমি কিন্তু অনেকভাবেই ইলিশ মাছ রান্না করে ভিডিও ছেড়েছি, আপনি এক এক করে চেলে দেখে নিতে পারেন। এখন ইলিশের মৌসুম, অনেকভাবেই রান্না করে খাওয়া যায়। ভিন্ন ধরনের লাচ্ছি সেমাই রান্না করেছি। দুধ ফেটে গিয়েছিল, ওই দুধের মধ্যে জাল দিয়ে সেমাইটি ভিজাইয়েছি। এটা খেতে খুবই মজা হয়েছে। ভিন্ন ধরনের জর্দা, অনেকে কিন্তু এই জর্দাটা জানে না। আপনি চাইলে এটার ভিডিও দেখে রান্না করতে পারেন। অনেক মজাদার একটি জর্দাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।